আমি আগে আসলে জানছি না যে এত সহজে ইজিভাবে এত সুন্দর করি অতগুলো ভাপা পুলি পিঠা একসাথে বানানি যাইব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করার আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই মুহূর্তে আমার ভিডিও যে যেখান থেকে দেখা তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ভাপা পুলি পিঠা বানাইলাম। আমি ভাপা পুলি পিঠা বানাইতে প্রথমে আমি ভিতর যে পুরটা বানাইলাম। পুর বানানোর লাগে আমি প্রথমে নারকেল দিয়া দিলাম একটা, তার মাঝে নারকেল আর গুড় দিয়া এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করিয়া মিক্স করিয়া নিলাম। তো আজকে আমি বানাইমু রোল vapa pitha। তো রোল vapa pitha বানানিত আমার কিলাখান আমি করলাম না করলাম আপনার লগে শেয়ার করলাম। তো এনে তো নারকেলের পুরটারে বানাইয়া নিলাম গিয়ে একটু জোর জোড়া করিয়া নাড়াচাড়া করিয়া গুড় দিয়া আর নারকেল দিয়া ভালোভাবে নাড়াচাড়া করিয়া নিলাম গিয়ে। এখন আমার আস্তে আস্তে নারকেলের পুরটার যে vapa pitha মালাইমু, ভাপা পিঠার ভিতরের যে পুরটা রেডি হয়ে গেছে। তো এনো আমি নাড়াচাড়া করিয়া ভালোভাবে নারকেল আর ভিতর যেনে পুরটা আমার হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি নামাইয়া নিমগি। এখন আমার পুরটা হয়ে গেছে, পুরটা আমি নামাইয়া নিলাম গি। আর একসাথে আর অন্যদিকে আমি একটা পাতিল বইছি, পাতিলের মাঝে আমি দিলাম পরিমাণ মতন পানি। পানিটা হইলো আমি এনে 2 কাপ পরিমাণ পানি দিলাম। আর 2 কাপ পরিমাণ পানির মাঝে আমি আড করমু 1.5 কাপ পরিমাণ শুকনো গুঁড়ো চাউল গুঁড়ি। তেনও দিয়া দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া বাদে পানি যখন যে সময় ব্লক আইব, ব্লক আওয়াতে আমি 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি আড করবো। চাউলের গুঁড়িটা আমার শুকনো চাউলের গুঁড়ি আমি আড করবো। তো এখন আস্তে আস্তে আমার পানিটা ব্লক আইছে। তো ব্লক আওয়াতে আমি আস্তে আস্তে চাউলের গুঁড়িটা আড করে নিলাম, শুকনো চাউলের গুঁড়ি এক কাপ দিয়া দিলেছি। আরও দিয়া দিলাম হাফ কাপ দিয়া আমি ভালোভাবে সুন্দরভাবে মিক্স করিয়া নিমু। তো গুঁড়িটা পানির সাথে ভালোভাবে সুন্দরভাবে মিক্স করিয়া নিলাম। মিক্স করিয়া নিয়ে যখন দেখবা আপনারা ডেগর হান্দা থেকে সুন্দরভাবে উঠে আইছে, তখন আস্তে আস্তে আপনারা নামিয়ে নিবা। তো আমি দেখো কত সুন্দরভাবে স্মুথভাবে নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে আমার হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি একটা ঠের মাঝে লইলাম। তো ঠের মাঝে লইয়া আস্তে আস্তে আমি দেখো ভালোভাবে এগুলো মুতিয়া নিমগি, মানে ভালোভাবে এগুন তোরে মাখাইয়া নিবা। মাখাইয়া যত ভালো করে মাখাইয়া নিবা তখন তত সুন্দরভাবে রোল vapa pitha হইব। আর আপনারা দুইটা রোল দিয়া সুন্দর করে কতগুলো vapa pitha আপনারা মালাই নিতে পারবা। তো আমি কিভাবে মালাইলাম আপনার লগে শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। আর এইভাবে যদি রোল vapa pitha বানানোর তাহলে কষ্ট খুব কম হয় আর ইজিভাবে বানাই যায় কতগুলো vapa pitha। তো আমরা তো কত রকম পুলি পিঠা খাইয়া থাকি, vapa pitha খাইয়া থাকি, ওরকম করে বানাই দেওয়া একেবারে ইজি ওয়ে আর কষ্ট কম আর কুইকলি কতগুলো পিঠা আপনারা বানাইয়া নিবা। আর ডোটারে একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হইবা। আর ডোটারে ভালোভাবে আপনারা সুন্দরভাবে মথে নিবা। মথে নিলে ডোটা যে সময় আপনারা রুটি বলবা, রুটিটা বললে ফাটতে যাইতো না, ফাটতে তো সুন্দরভাবে রুটি হইব আর সুন্দর লাগবো। তো এনে দুই ভাগে ভাগ করে নিলাম গিয়ে। এখন একটা রুটি দিয়া আমি একটা রুটি বলিয়া এক ভাগ দিয়ে আমি একটা রুটি বলিয়া নিব, নিয়ে সামান্য একটু ময়দা লাগাইয়া সুন্দর করিয়া বলিয়া নিব। এখন আমি সুন্দর করিয়া নাড়াচাড়া করিয়া আবার ভালোভাবে মুতিয়া নিয়া, আর যত মুতবা যত সুন্দর করে খাইটারে মাখাইবা তত বা সুন্দর আপনার রুটিটা হইব। রুটিটা ফাটতো না, সুন্দর হইব, স্মুথ হইব। এভাবে করে সুন্দর করে আমি বলিয়া নিমু। সামান্য একটু গুঁড়ি দিয়া, সামান্য একটু গুঁড়ি দিলে আপনার যে ব্লাইনের মাঝে লাগতো না, সুন্দরভাবে হইব। তো এখন আমি রুটির মাঝে সামান্য একটু গুঁড়ি দিলাইলাম, গুঁড়ি দিয়া ভালোভাবে বলিয়া নিমু একটা ব্লাইনের মাধ্যমে। আর রুটিটারে আপনারা চাইলে লম্বা করিয়ে বলতে পারবা, বাট গোল করিয়ে বলতে পারবা। যত গোল করে বললেও কিচ্ছু হইতো না, আপনারা খাটাও লাগবো সুন্দর করে রোল বানাইতে হইলে। তো দেখো আমি সুন্দর করে রোলটারে মানে রুটিটারে বানাইয়া নিলাম। আর রুটি বেলা হয়ে গেলে রুটিটা আমি দেখাইম আপনারে কতটুকু থিকনেস থাকবো। ওই দেখো অতটুকু থিকনেস থাকবো। রুটিটা অনেক ভারী হইতো না, অনেক পাতলাও হইতো না, সুন্দর করে রুটিটা বলিয়া নিবা। এখন আমি আস্তে আস্তে রুটির মাঝে যে পুরটা মালিয়ে রাখছি পুরটারে সুন্দর করে বিছাইয়া দিলাইমু। বিছাইয়া দিয়া আস্তে আস্তে আর বিছাইয়া সুন্দর করে মাখে সুন্দর করে বিছাইয়া নিমু আর কি, সুন্দর লাগতো করি। আপনারা সুন্দর করে যদি চাইরে খান্দাম চামচের মাধ্যমে আপনারা মেলাইয়া দিন সুন্দরভাবে, তাহলে রোলটা বানাইবা, রোলটা বানাইলেও সুন্দর লাগবো।
এইভাবে সুন্দর করে চারিদিকে আপনারা সুন্দরভাবে মেলাইয়া দিবা। আর চাইরো হান্দা এখন আমি আস্তে আস্তে কাটিয়া নিমু। আমি স্কোয়ারভাবে কাটিয়া নিয়া, আপনারা চাইলে কাটিও বাদে দিতে পারবা পুরটা। আমি কাটবার আগে পুরটা দিলাইছি, দিয়া এখন সুন্দরভাবে কাটিয়া নিলাম। ওই রকম করে চাইরো খান্দা কাটিয়া নিবা। এখন আমি আস্তে আস্তে সুন্দরভাবে রোলটা বানাইয়া নিমু। ওই দেখোকা, আপনারা দেখলে বুঝতে পারবা। আস্তে আস্তে সুন্দরভাবে রোলটা বানাইয়া নিবা এরকমভাবে। আমি সুন্দরভাবে আস্তে আস্তে আলতো হাতে রোলটা বানাইয়া নিলাম। এই দেখো আমার কত সুন্দরভাবে একটা রোল হইছে। এক এক করে আমি দুইটা রোল বানাইয়া নিমু। তো দুইটা রোল আমার বানানো হয়ে গেলে আপনার লগে আমি দেখাইলাম ইনশাল্লাহ। তো দেখো আমার আর একটা রোল আমি বানাই লিছি। তো আপনারা দেখালে আমি আস্তে আস্তে এখন একটা স্টিমার বয়মু। স্টিমার অলরেডি আমার বয়েল আছে, বয়েল গরমর পানি দিয়া। তখন আমি একটা ভাপ ফুটি গেছে স্টিমারের মাঝে আস্তে আস্তে আমার দুটা যে পুলি পিঠা বানাইছি বা vapa pitha বানাইছি এটা দিয়া দিলাইরাম। ওই রকম হয়ে দুটা দিয়া আপনার একটা ডাকনা দিয়ে ডাকিয়া দিলাইবা সুন্দরভাবে দিয়া। আর যদি আপনারা এরকম স্টিমার না থাকে তাহলে অন্য আপনারা বাপার যদি আর কিছু থাকে থাকে বা কোনো গাড়ি না থাকে তাহলে আপনারা ওরকম করে দিলাইবা। চাকনির মাঝে দিতে পারবা বা বাবা দেওয়ার লাগে অন্য মাটি একটা থাকে ওটার মাঝে দিতে পারবা। তো ওগুলো আমি ওই দেখো বানানো হয়ে গেছে আমার। এখন 15 থেকে 20 মিনিট লাগছে আমার হয়ে গেছে। এখন খুব ঠান্ডা হওয়া বাদে তো আমি আস্তে আস্তে ঠান্ডা হওয়া বাদে এগুলো খাটিয়ে, আপনারা গরম অবস্থায় এগুলো খাটবা না, ঠান্ডা হয়ে আল্লাহ খাটবা। দেখো কতটুকু ইয়ামি, কতটুকু মজার একটা রেসিপি হয়েছে পিঠার। আপনারা কাছে I hope ভালো লাগবো। একদম 10 মিনিটে 15 মিনিটে আমি ভাপা পুলি পিঠা তৈরি করছি। তো সহজভাবে একদম ইজিভাবে। I hope আপনার ভালো লাগছে। তো আমার ভালো লাগছে আমার আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর আমার এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করবা। আর রমজান মাস, আর রমজান মাসও আর ঈদের সময় আপনারা এরকম বানাইয়া খাইবা, ইনশাল্লাহ আপনারাও ভালো লাগবো। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আপনারা মজার মজার পিঠা বানাইয়া খাইবা, এতগুলো পিঠা একসাথে বানাইয়া ইজি ওয়ে খাইবা। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।